Shekh Hasina সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি ভেঙে জুলাই আন্দোলনের শহীদ পরিবারদের জন্য ভবন নির্মাণ করে ফ্ল্যাট উপহার দেওয়ার দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। গত পাঁচ আগস্ট বুধবার নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া এক স্ট্যাটাসে এমন আহ্বান জানান তিনি, যেখানে হান্নান লিখেন, খুনি হাসিনা সহ সকল ভোটচোর ফ্যাসিস্ট এমপি মন্ত্রীদের আবাস ভেঙে সেখানে ভবন করে প্রতিটি শহীদ পরিবারকে ফ্ল্যাট উপহার দেয়া এখন সময়ের দাবি। এর কিছুক্ষণ পরেই অপর একটি স্ট্যাটাসে এই সমন্বয়ক লিখেন, এটাই এই প্রজন্মের ক্ষোভ, বাপকে বেচা মানুষকে গুম খুন করার ক্ষোভ, চোখের সামনে তাদের ভাই বোনদের রক্ত ঝরানোর ক্ষোভ। এটা যে কোনো স্বৈরাচারের অত্যাচারের জন্য বড় শিক্ষা হয়ে থাকবে, যদিও কেউ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এদিকে বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনায় এক ফেসবুক স্ট্যাটাসে সমন্বয়ক sarjis আলম লিখেছেন, আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট। একই রকমের স্ট্যাটাস দিতে দেখা গেছে ছাত্র আন্দোলনের সমন্বয়ক hasnat আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকেও। hasnat তার স্ট্যাটাসে লিখেন, ঐক্যবদ্ধ বাংলাদেশ। সমন্বয়ক রিফাত রশিদ লিখেছেন, আওয়ামী লীগ মুজিববাদী ফ্যাসিবাদের কেবলা ধানমন্ডি বত্রিশ গুঁড়িয়ে দেওয়ার জন্য সারা দেশের মানুষ জাতীয় ঐক্যমতে পৌঁছেছে এবং রাস্তায় নেমে এসেছে। এবারে এই ঐক্যমতকে কাজে লাগিয়ে আওয়ামী লীগকে দলীয়ভাবে নিষিদ্ধ করার পালা। শুধুমাত্র বত্রিশ ভাঙার মধ্য দিয়ে এই জাতীয় ঐক্যকে জনতুষ্টির মাঝে হারিয়ে যেতে দেব না আমরা। ছাত্র জনতা মাঠে আছে, এইটার প্রমাণ ইন্টারিম পেয়েছে। এবার বল তার কোর্টে, তারা কিভাবে নিজেদের কোর্টে বল খেলে সেদিকে আমরা সতর্ক দৃষ্টি রাখছি। এর আগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী shekh hasina ভার্চুয়াল অধিবেশনে যোগদানের ঘোষণা দেন। এর প্রতিবাদে বুধবার রাত নয়টার দিকে লং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচির ঘোষণা দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বুধবার রাত আটটার দিকে বাড়িটিতে প্রবেশ করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এরপর বিভিন্ন স্লোগান দিয়ে ভাঙচুর শুরু করে তারা। এক সময় প্রবেশমুখে স্থাপিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরালটিও ভেঙে ফেলা হয়। এরপর বুলডোজার দিয়ে বাড়িটি ভেঙে ফেলা হয়।